আসসালামু আলাইকুম, স্বাগতম তোমাদের সবাইকে Digonto Classroom এ। আমি সুহান। আজকে আমি তোমাদের SSC Physics Chapter seven তরঙ্গ শব্দ, সেখান থেকে সিলেট বোর্ড চব্বিশ সালে যে সিকিউটা আসছে ওটা সলভ করবো, ঠিক আছে? তো আশা করি স্ক্রিনে তোমরা এই যে উদ্দীপকটা আর প্রশ্নটা দেখতে পাচ্ছ। তো শুরুতে আমরা একটু উদ্দীপকটা আর প্রশ্নগুলো পড়ার চেষ্টা করি। বলছে একটা হাতুড়ি দিয়ে চল্লিশ মিটার লম্বা পাইপের এক প্রান্তে আঘাত করা হলো। মানে হচ্ছে আমাদের এই যে এরকম একটা লম্বা পাইপ ছিল, ঠিক আছে? তো এটার এই যে এক প্রান্তে হাতুড়ি দিয়ে আঘাত করা হয়েছে, করার পর এই যে অপর প্রান্তে অপর প্রান্তে দুইটা শব্দ শোনা গেছে, একটা শব্দ দুইটা শব্দ, ওকে। তো শোনা যাওয়ার পর বলছে এই যে শোনা গেছে এই দুইটা শব্দ শোনার ব্যবধান, এই দুইটা শব্দ শোনার ব্যবধান হচ্ছে zero point one zero seven second. দুইটা শব্দ zero point one zero second পর শুনতে পায় নাই, দুইটা শব্দ শোনার ব্যবধান, অর্থাৎ এক নং শব্দ ধরো এখন শুনছি, শোনার পর ধরো আমি বললাম সুহান, আবার কতক্ষণ পর আমি বললাম সুহান, তো এই যে আমি দুইবার বললাম সুহান, এর মাঝখানে আমি থামলাম না, অর্থাৎ আমি এই দুইটা মাঝখানে যে থামছি, এই থামাটা অর্থাৎ দুইটা শব্দ পরপর শোনার ব্যবধানটা হচ্ছে zero point one zero seven second. অর্থাৎ একটা শব্দ, এক নং শব্দ প্রথমে শুনছে, তারপর দুই নং শব্দ শুনছে, শোনার পর এদের ব্যবধান ছিল zero point one zero second সময়, ওকে। তারপর বলছে অপর প্রান্তে দুইটা শব্দ শোনা যায়। আচ্ছা, দুইটা শব্দ কিভাবে শোনা যায় আমি তোমাকে বলি। বলছে না এরকম একটা পাইপ, তো এরকম একটা পাইপ হওয়ার কারণে এই পাইপের উপাদান একটা আর পাইপের মাঝখানে কিছু বায়ু আছে, বায়ু। তো যখন এখানে হাতুড়ি দিয়ে আঘাত করলো, এই যে এই প্রান্তে যখন হাতুড়ি দিয়ে আঘাত করলো, তখন একটা শব্দ এই যে তোমার পাইপের মধ্য দিয়ে যায়, যেটা এক নং শব্দ, আর আরেকটা শব্দ পাইপের মাঝখানে যে বায়ু আছে এই বায়ুর মাধ্যমে যায়। তাহলে বুঝতেছো এখন দুইটা শব্দ কেন শুনতে পাই? একটা শুনতে পাই কারণ পাইপের মধ্যে দিয়ে যায়, আর একটা শুনতে পাই পাইপের মাঝখানে যে বায়ু আছে ওই বায়ুর মধ্যে দিয়ে যায়, ঠিক আছে? তাহলে এখন আশা করি বুঝছো কেন দুইটা শব্দ শুনতে পাই। আচ্ছা, তারপর বলছে ওই সময়ে বায়ুর তাপমাত্রা থার্টি ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ এই যে কাহিনীগুলো হয়েছে, সে আঘাত করছে, শব্দ শুনছে, ওই স্থানের তাপমাত্রা কত? ওই স্থানের বায়ুর তাপমাত্রা হচ্ছে থার্টি ডিগ্রি সেলসিয়াস। এটা মনে রাখবে, এটা খুব গুরুত্বপূর্ণ। ওই স্থানের তাপমাত্রা থার্টি ডিগ্রি সেলসিয়াস, ওকে। তারপর একটা লাইন বলা আছে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বায়ুতে শব্দের বেগ তিনশো তিরিশ মিটার পার সেকেন্ড। অর্থাৎ আমাদের এই যে একটা জাস্ট ভ্যালু দেওয়া আছে, এই কথাটা দ্বারা কি বোঝায় যে এখান থেকে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বায়ুতে শব্দের বেগ তিনশো তিরিশ, এটা দ্বারা জাস্ট বোঝায় যে এই একটা ভ্যালু শূন্য ডিগ্রিতে বায়ুর তাপমাত্রা তিনশো তিরিশ মিটার পার সেকেন্ড। তারপর বলা আছে লোহা, তামা ও অ্যালুমিনিয়ামের শব্দের বেগ যথাক্রমে পাঁচ হাজার একশো তিরিশ, তিন হাজার নয়শো সত্তর, ছয় হাজার চারশো বিশ। এটাও জাস্ট একটা ভ্যালু বিভিন্ন পদার্থে তোমার শব্দের বেগ। তো লোহাতে হচ্ছে পাঁচ হাজার, তামাতে তিন হাজার বা চার হাজার, অ্যালুমিনিয়ামে ছয় হাজার। ওকে, আশা করি এগুলো বুঝছো। তো এগুলো বুঝলে এবার আমরা বড় নাম্বারে আসি, ঠিক আছে? আচ্ছা দাঁড়াও, আচ্ছা, তো এবার তাহলে ঘরটার দিকে লক্ষ্য করো, বলছে বায়ুতে উক্ত তাপমাত্রায় শব্দের প্রতিধ্বনি শুনতে হলে ন্যূনতম দূরত্ব নির্ণয় করো। আচ্ছা, প্রতিধ্বনি শুনতে হলে দূরত্ব নির্ণয় করতে বলছে, অর্থাৎ মূলত আমাদের এখানে ডিটা বের করতে বলছে। আমাদের কি বের করতে বলছে? আমাদের বের করতে বলছে তোমার, দাঁড়াও, এই যে আমাদের বের করতে বলছে ডি। আচ্ছা, এটা আমি লিখে দিই, এই পাশে লিখে রাখলাম, ডিটা বের করতে বলছে। তো এখন আমাদের শুরুতে ডি বের করতে হলে শুরুতে আমাদের শব্দটার বেগ বের করতে হবে। কেন বেগ বের করবো? কারণ তাহলে তো আমরা two D is equal to BT, ওইখান থেকে যখন আমরা বের করব তখন আমরা ওইখানে আমাদের কি লাগবে, যখন আমরা এই সূত্রটা ধরো লিখব two D is equal to, আচ্ছা তো এখন তাহলে আমাদের যেহেতু দূরত্ব বের করতে বলছে, তাহলে আমাদের আগে বেগ বের করতে হবে। কেন বেগ বের করতে হবে আমি বলি, আমরা যখন two D is equal to VT এই সূত্রটা প্রয়োগ করব, ঠিক আছে, এখানে তুমি লক্ষ্য করো ডি তো আমাদের বের করতে বলছি, আমাদের এই বেগটা লাগবে, আর টি যেটা, টিটাও লাগবে, কিন্তু টি নিয়ে আমি একটু পরে কথা বলবো, আপাতত আমাদের বেগ বের করতে হবে, ঠিক আছে। তো আমরা বেগটা বের করতে গেলে আমরা তো শুরুতে এখন বেগটা বের করি, দাঁড়াও। তো বেগ বের করব কোথাকার, এইখানকার বেগ, অর্থাৎ এই যে কাহিনীগুলো হয়েছে ওই তাপমাত্রায় বেগ। তো ওই তাপমাত্রা কত ছিল, এই যে এখানে লক্ষ্য করো আমি লিখে রাখলাম থার্টি ডিগ্রি সেলসিয়াস। তার মানে এখন আমরা কিসের বেগ বের করব, থার্টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের বেগ বের করব। তাহলে আমরা শুরুতে ওইটা লিখি, থার্টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের বেগ ভি টু হলে এটাকে আমরা ভি টু দিলাম। তো ভি টু ধরার পর তো এখন আমরা জাস্ট সূত্রটা প্রয়োগ করব, ঠিক আছে। তো সূত্রটা লিখি V two by V one সমান root of T two by T one. আশা করি সূত্রটা সবাই জানো, না জানলেও বইতে দেওয়া আছে সুন্দরভাবে দেখে নিবে, আশা করি সবাই জানো। তো এখান থেকে ভি টুটা লাগবে, তাহলে আমরা ভি ওয়ানটাকে ওই পাশে পাঠাই দিই। ওকে, ভি টু রাখলাম, ভি ওয়ানকে ওই পাশে পাঠাই দিলাম। তাহলে এখন আমাদের সূত্র দাঁড়ায় V one into root of T two by T one. তো এখন আমাদের সবগুলোকে আমরা পাশে আইডেন্টিফাই করে লিখি কোনটা কি। শুরুতে দেখো টি ওয়ান যেটা আমাদের এই যে নিচের এটা, এটা হচ্ছে শূন্য ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। তো এই টি ওয়ানকে শূন্য ডিগ্রি সেলসিয়াস রাখলে হবে না, আমাদের এই টি ওয়ানকে ক্যালভিনে নিতে হবে। তো সেলসিয়াস থেকে ক্যালভিনে কিভাবে যাব, জাস্ট যত সেলসিয়াস আছে তার সাথে দুশো তিয়াত্তর যোগ করে দিব, তাহলে ক্যালভিনে যাব। তো শূন্য ডিগ্রি সেলসিয়াস আছে, শূন্যের সাথে যদি দুশো তিয়াত্তর যোগ করি কত হবে, দুশো তিয়াত্তরই হবে। তার মানে শূন্য ডিগ্রি সেলসিয়াস মানে দুশো তিয়াত্তর ক্যালভিন। তারপরে এবার আসা আমাদের টি টু, টি টু সমান কত, ওই তাপমাত্রা, অর্থাৎ এই যে আমাদের এই থার্টি ডিগ্রি সেলসিয়াস যেটা আমি শুরুতে বললাম মনে রেখো, এই thirty degree Celsius, thirty degree Celsius Celsius রাখলে হবে না, ক্যালভিনে যাইতে হবে। তো সেলসিয়াস থেকে ক্যালভিনে কিভাবে যাব, জাস্ট দুশো তিয়াত্তর যোগ করে দিব। তো তিরিশের সাথে দুশো তিয়াত্তর যোগ করলে কি হবে, তিনশো তিন ক্যালভিন। তারপর এবার আসো আমরা ভি ওয়ানটা বের করব। তো ভি ওয়ান মূলত হচ্ছে শূন্য ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এই যে শূন্য ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের বেগ। তো আমরা এখানে লিখি শূন্য ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বায়ুতে শব্দের বেগ, সেটা কি ভি ওয়ান, ভি ওয়ান সমান সমান কত, তিনশো তিরিশ, তারা এখানে দিয়ে দিছে। এই যে দেখো শূন্য ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বায়ুতে শব্দের বেগ তিনশো তিরিশ মিটার পার সেকেন্ড। তাহলে এক দুই তিন, তিনটা ভ্যালুই পাশে আশা করি আমরা বুঝছি। এবার ভ্যালুগুলো বসাই এখানে।
তো বি ওয়ানের জায়গায় দেখো তিনশো তিরিশ বসালাম, টি টুর জায়গায় তিনশো তিন বসালাম, টি ওয়ানের জায়গায় দুশো তিয়াত্তর বসালাম। বসানোর পরে এবার আমরা ভি টু সমান সমান, এবার এগুলোকে আমরা যোগ করি, যোগ করলে আমরা ভি টু সমান সমান কত পাই? তিনশো সাতচল্লিশ দশমিক ছয় ছয় মিটার পার সেকেন্ড, ঠিক আছে। তাহলে এগুলোকে আমরা ক্যালকুলেটর হিসাব করলে তিনশো সাতচল্লিশ দশমিক ছয় ছয় মিটার পার সেকেন্ড পাবো। তার মানে আমাদের এই যে এখানকার বি টু, এই যে বি টু, এই বি টুটা আমরা পেয়ে গেছি। এখন আমরা ডি টু লাখটা two D is equal to B two, এই সূত্রটা আমরা আপাতত এখানে লিখি। তো আমাদের বলছে উক্ত তাপমাত্রায় শব্দের প্রতিধ্বনি শুনতে হলো ন্যূনতম দূরত্ব নির্ণয় করো, ঠিক আছে। তো দেখো আমরা এখান থেকে বি টু পেয়ে গেছি, ডি আমরা বের করবো আর টি আমি পরে বলবো বলছি। তো আপাতত প্রশ্নের দিকে লক্ষ্য করো, বলছে বায়ুতে উক্ত তাপমাত্রায় শব্দের প্রতিধ্বনি শুনতে হলো ন্যূনতম দূরত্ব কত। তো দেখো আমরা লিখি বায়ুতে ওই তাপমাত্রায় শব্দের প্রতিধ্বনি শোনার জন্য ন্যূনতম দূরত্ব ডি হলে, তাহলে এই প্রতিধ্বনি শোনার জন্য ন্যূনতম দূরত্বটাকে আমরা কি ধরি? আপাতত ডি ধরি। তো ডি ধরলাম, আমরা শুরু থেকে ডি ধরে আসছি। তো ডি হলে তুমি লক্ষ্য করো আমরা সূত্র কি জানি? আমরা সূত্র জানি two D is equal to V T, এই সূত্রটা আশা করি আমরা সবাই জানি। তো এখান থেকে আমাদের ডিটা লাগবে, কারণ তারা বলছে ন্যূনতম দূরত্ব। তো আমরা ডিটা রেখে দিই, অপর পাশে হয় কি বিটি বাই টু। তো তুমি লক্ষ্য করো, তো এখানে বি তো আমরাই মাত্র বের করলাম, তো আমরা বিটা জাস্ট এখানে বসাই মান, বির মানটা বসাই কত তিনশো সাতচল্লিশ দশমিক, দাঁড়াও বি বসাই তিনশো সাতচল্লিশ দশমিক ছয় ছয় আর নিচে টু এর টু। এবার আসো টি, টি হচ্ছে মূলত কি বলছে কি তারা দেখো প্রতিধ্বনি শুনতে হলে, এখন আমাদের কোশ্চেনে কি বলছে যে সে কতক্ষণ পর প্রতিধ্বনি শুনতে পাইছে, পুরো প্রশ্নটা পড়ে দেখো, সে প্রতিধ্বনি শুনছে কি শুনে নাই এগুলা কিচ্ছু বলে নাই। তো যেহেতু প্রশ্ন বল না বলে দেয়, উদ্দীপকে না বলে দেয়, তাহলে আমাদের প্রশ্ন বলছে প্রতিধ্বনি শুনতে হলে, তার মানে সে প্রতিধ্বনি শুনতে পাবে। আর যদি সে প্রতিধ্বনি শুনতে পায় তাহলে আমাদের ন্যূনতম সময় কত হবে? সময় হবে জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড। আশা করি এটা সবাই জানো। তার মানে এই যে আমাদের টি, এই যে আমাদের টি, এটা মূলত কত? জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড, কারণ সে যেহেতু প্রতিধ্বনি শুনতে পাবে বলছে, তাই এটা হবে আমাদের জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড। আশা করি টিটা বুঝছো।
এবার দুইটাকে যদি আমরা ক্যালকুলেট করি তিনশো সাতচল্লিশ দশমিক ছয় ছয় গুণিত জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড, তাহলে আমরা দুই দিয়ে ভাগ দিলে আমরা পাবো, আমরা সুতরাং ডি সমান সমান পাবো সতেরো দশমিক তিন আট তিন মিটার, সতেরো দশমিক তিন আট তিন মিটার। তাই এটাই হচ্ছে আমাদের মূলত অ্যান্সার, ঠিক আছে? আশা করি বুঝছো।
আচ্ছা, তো ছোট কথা বুঝলে এবার আমাদের বড় গত লক্ষ্য করে এখানে কি বলছে, উদ্দীপকের পাইপটি কিসের তৈরি গাণিতিকভাবে বিশ্লেষণ করো। আশা করি শুরুতে আমি তোমাদের উদ্দীপকে যতটুকু বলছি ওইখান থেকে কিছুটা তোমাদের মনে আছে, মনে থাকলে এবার আমরা পুরো উদ্দীপকটা বোঝার চেষ্টা করব। উদ্দীপকে বলছে একটা হাতুড়ি দিয়ে চল্লিশ মিটার লম্বা পাইপের এক প্রান্তে আঘাত করা হলো। এখানে আমি একটা পাইপ আঁকলাম, দেখো এই যে এখানে পাইপটা কতটুকু, পাইপটার দৈর্ঘ্য হচ্ছে এখান থেকে এখান পর্যন্ত চল্লিশ, এখন পুরোপুরি বুঝবে চল্লিশ মিটার। তো দৈর্ঘ্য যেহেতু, তো এটাকে আমরা এল দ্বারা আইডেন্টিফাই করি, তার মানে পাইপটার দৈর্ঘ্য এল সমান সমান চল্লিশ মিটার। আশা করি এতটুকু বুঝছো।
তো এক প্রান্তে আঘাত করা হয়েছে, ধরি এই যে এই প্রান্তটাতে আঘাত করা হয়েছে, ঠিক আছে, এই যে এই প্রান্তে আঘাত করা হয়েছে হাতুড়ি দিয়ে। তো আঘাত করার পর অপর প্রান্তে বলছে দেখো দুইটা শব্দ শুনতে পায়, অপর প্রান্তে দুইটা শব্দ শোনা যায়। কেন শোনা যায়? এক হচ্ছে পাইপের যেই উপাদান, অর্থাৎ পাইপটা যেই পদার্থ দিয়ে তৈরি, ওই পদার্থের মধ্যে দিয়ে একটা শব্দ প্রবাহিত হয়, ওইখান দিয়ে এই প্রান্তে আসে, ওইটাকে আমরা ধরো এক নং শব্দ ধরলাম। এই যে এক নং শব্দ, এই শব্দটা কিসের মধ্যে দিয়ে আসে? পাইপের মধ্যে দিয়ে। দেখো আমি লিখলাম পাইপের মধ্যে দিয়ে আসা শব্দটা এক নং শব্দ, ওকে। তো আসার পর সেটা ধরো এখন আসলো, ধরো আমি সুহান বললাম এই প্রান্তে, ধরো হাতুড়ি দিয়ে আঘাত করার পরে তো টক টক আওয়াজ হয়, তো ধরো শুরুতে একটা আওয়াজ আসলো টক, তারপর অনেকক্ষণ পর আরেকটা আওয়াজ আসলো টক, তো প্রথমে একটা আসলো পরে একটা আসলো, তো এই দুইটার ব্যবধান কতটুকু? দুইটার ব্যবধান, তাহলে প্রথমে একটা আসলো পরে একটা আসলো, পর আরেকটা কেন আসলো? প্রথমেরটা আসলো পাইপের মধ্যে দিয়ে, পরেরটা আসলো বায়ুর মধ্যে দিয়ে, কারণ পাইপের মধ্যে যে বায়ু আছে ওই বায়ুর মধ্যে দিয়েও তো শব্দ প্রবাহিত হবে, তাই না? তো এই জন্য মূলত দুইটা শব্দ শোনা যায়। তাহলে আশা করি বুঝছো কেন দুইটা শোনা যায়। এবার আসো ব্যবধান নিয়ে কথা বলি। ব্যবধান মানে হচ্ছে প্রথমে আসলো টক, তারপর আবার আসলো টক, তার মানে আমি যে থামলাম কতক্ষণ যে মাঝখানে ছিল, তো পরপর দুইটা শব্দ যে শুনলা তোমরা টক টক, তো এই দুইটার ব্যবধান যেটা, এই দুইটার ব্যবধান অর্থাৎ দুইটা আমরা যদি বিয়োগ করে দিই তাহলে দুইটার যে ব্যবধানটা পাবো ওই ব্যবধানটা মূলত হচ্ছে আমাদের zero point one zero seven second. তাহলে তাহলে আশা করি বুঝছো যে ব্যবধান, এটা দুইটা শব্দ শোনার সময় না, দুইটা শব্দের ব্যবধান। তাহলে ব্যবধানটা আশা করি বুঝছো যে একটা এখন শুনছে আরেকটা এখন। তো এই যে মাঝখানে ব্যবধান, আমি একটু যে থামলাম, ওই থামার সময়টাই মূলত হচ্ছে zero point one zero seven second বা ব্যবধান। আচ্ছা, তো এখন বলছে পাইপটা কিসের তৈরি। তো আমরা যদি এখন পাইপের মধ্যে দিয়ে প্রবাহিত শব্দের বেগ জানি তাহলে আমরা পাইপটা কিসের তৈরি বের করতে পারবো। ধরো আমরা পাইপের মধ্যে দিয়ে প্রবাহিত শব্দের বেগ ভি ওয়ান ধরি, তো সেটা ধরো আমরা বের করলাম ভি ওয়ান, আমরা ধরলাম ধরি পাইপের মধ্যে প্রবাহিত শব্দ ভি ওয়ান, তো সেটা ধরো আমরা বের করলাম, সেটা ধরো আসছে পাঁচ হাজার, পাঁচ হাজার মিটার পার সেকেন্ড আসলো। এখন তুমি বলো এই পাঁচ হাজারটা এই উদ্দীপকে যে তিনটা ভ্যালু দেওয়া আছে, লোহা, তামা, অ্যালুমিনিয়াম, কার শব্দের বেগের সাথে মিলে? লোহার হচ্ছে পাঁচ হাজার একশো, তামার হচ্ছে তিন হাজার নয়শো, অ্যালুমিনিয়াম হচ্ছে ছয় হাজার চারশো। তাহলে এই যে আমি পাইপের বেগ বের করলাম, এই বেগটা কার সাথে মিলে? দেখো লোহার সাথে মিলে। ধরো ধরে নিলাম পাঁচ হাজার আসলো, আর অন্য কিছু তো আসতে পারে, আমরা আপাতত ধরে নিলাম বের করার পর, তো কার সাথে মিলে দেখো এই যে পাঁচ হাজার একশো তিরিশের সাথে এই পাঁচ হাজারটা মানে সিমিলার অনেকটা। তো এই পাঁচ হাজার একশো তিরিশ তাহলে এই এই পাঁচ হাজারটা এই পাঁচ হাজার একশো তিরিশের সাথে মিলে, তার মানে এই পাইপটা কিসের তৈরি হবে? লোহার তৈরি হবে। তারপর ধরো পাঁচ হাজার আসলো না, ধরো আসলো ছয় হাজার, ছয় হাজার আসলো, ছয় হাজার চারশো আসলো। তো এই ছয় হাজার চারশোটা কিসের সাথে মিলে? এই ছয় হাজার চারশোটা মিলে অ্যালুমিনিয়ামের সাথে। তার মানে এই পাইপটা কিসের তৈরি হবে? অ্যালুমিনিয়ামের তৈরি হবে। তার মানে আমি এখন এতক্ষণ এটা বোঝাতে চাচ্ছি তোমাদের যে এখন আমরা পাইপের বেগ বের করব, পাইপের শব্দের বেগ বের করব। করার পর ওই বেগটা যার সাথে মিলবে পাইপটা তার তৈরি হবে। তাহলে আশা করি বুঝছো আমাদের এখন কি বের করতে হবে, যে পাইপে শব্দের বেগ, পাইপের শব্দের বেগ আমরা বের করব। ওকে, তো সেটা কিভাবে বের করব আসো, তো চলো আমরা তাহলে শুরু করি। তো শুরুতে লিখি, তাহলে আমরা বুঝলাম যে শব্দের দুই মাধ্যম দিয়ে অতিক্রম করে, ঠিক আছে, একটা হচ্ছে লোহা, একটা হচ্ছে বায়ু। তো শুরুতে লিখি শব্দ পাইপের মধ্যে দিয়ে অতিক্রম করার সময়, একটা হচ্ছে পাইপ আর একটা হচ্ছে বায়ু। তো শুরুতে লিখলাম শব্দ পাইপের মধ্যে দিয়ে অতিক্রম করার সময়, আর পরে লিখলাম শব্দ বায়ুর মধ্যে দিয়ে অতিক্রম করার সময়। দুইটার সময় কেন বের করতেছি বলতেছি। তো শুরুতে লিখি শব্দ পাইপের মধ্যে দিয়ে অতিক্রম করার সময় টি ওয়ান সমান সমান, আমরা জানি কি টি সমান সমান কি এস বাই বি বা এল বাই বি। এখানে এস হচ্ছে দূরত্ব, তো দূরত্ব তো এখানে দৈর্ঘ্যতা হবে, তো সেই জন্য এল বাই বি হবে। তো টি ওয়ান পাইপের মধ্যে দিয়ে অতিক্রম করার সময় এল তো পাইপের দৈর্ঘ্য সেম থাকবে, আর বি ওয়ান কেন হইলো, কারণ বি ওয়ান বলতে বোঝায় পাইপে শব্দের বেগ। তো এল হচ্ছে চল্লিশ মিটারে যেখান থেকে বসালাম, আর বি ওয়ান পাইপের বেগ যেভাবে সেভাবে থাকলো। তারপরে এবার আসো বায়ুরটা, বায়ুতে টি টু, বায়ুরটা ধরবো টি টু, কারণ দুইটা তো সেম হবে না, একটা টি ওয়ান হবে একটা টি টু হবে। L by V two, V two বলতে বায়ুতে বেগ, আর ভি ওয়ান হচ্ছে লোহা পাইপে বেগ, তো ভি টু বায়ুতে বেগ, তো ভি টু হইলো তো চল্লিশ। ভি টু কিন্তু আমরা জানি, এখানে আমরা ভি ওয়ান জানি না পাইপেরটা, ভি টু জানি, তো আপাতত বসাইলাম না, আমরা সমীকরণে গিয়ে বসাবো, এভাবে রেখে দিলাম একটু সুন্দর থাকার জন্য। তো এতটুকু হইলো আশা করি। তো তারপর স্টেপে আসো, এখন আমরা শব্দ অতিক্রম করার সময় দেখো শব্দটা দুই মাধ্যমে অতিক্রম করছে বুঝলাম, তো কোন মাধ্যমে কতটুকু সময় গেছে এবার আমরা এটা বোঝার চেষ্টা করি। দেখো এই মাধ্যম হচ্ছে চল্লিশ বাই ভি ওয়ান, এই মাধ্যম হচ্ছে চল্লিশ বাই ভি টু। তো এখন আমরা বুঝতেই পারছি যে টি ওয়ানটা বেশি কম হবে, ঠিক আছে, টি ওয়ানটা কম হবে। কেন কম হবে? কারণ ভি টু হচ্ছে কত, ভি টু হচ্ছে তিনশো তিরিশ, আর ভি ওয়ান কি, ভি ওয়ান কি তিনশো তিরিশের আশেপাশেও নাই, ভি ওয়ান হচ্ছে হাজারের উপরে, হাজারের উপরে না, দুই তিন হাজারের উপরে। এই যে একদিকে লক্ষ্য করো, এটা হচ্ছে পাঁচ হাজার, তিন হাজার, চার হাজার, ছয় হাজার। তার মানে এখানে যদি আমরা এত বেশি ভ্যালু বসাই টি ওয়ানটার ভ্যালু অনেক কম হবে, কম হবে এটার তুলনায়, আর এটার ভ্যালু কি হবে, বেশি হবে। তাহলে বেশি হইলে, বেশি হইলে এটা যদি বেশি হয় তাহলে আমাদের এই যে টি ওয়ান যেটা, এটা হবে আমাদের কি ছোট, আর টি টু বড়। তো আমরা এখানে এটাই লিখলাম যে T two is greater than T one. তো এখন আমরা ব্যবধান বের করব। তো ব্যবধান বের করব কেন? কারণ আমরা সমীকরণ টানতে পারবো তাহলেই। তো দুইটা শব্দ শোনার ব্যবধান কত? দুইটা শব্দ শোনার ব্যবধান হচ্ছে zero point one zero seven second. তো আমরা zero point one zero seven ব্যবধানটা কিভাবে বের ব্যবহার করব দেখো আমি তোমাকে বলি। এই যে আমাদের ব্যবধান, এই যে আমাদের ব্যবধান, দাঁড়াও, ব্যবধান ব্যবধান সমান সমান কত? Zero point one zero seven second. এই ব্যবধানটা আমরা কিভাবে পাবো? এই দুইটা শব্দ পরপর বিয়োগ করে। কিভাবে কেন বিয়োগ করে পাবো আমি তোমাকে একটু বলতেছি, এদিকে লক্ষ্য করো। ধরো তোমার কাছে দশ টাকা আছে, ঠিক আছে, তোমার ফ্রেন্ডের কাছে আছে পনেরো টাকা, ঠিক আছে, তোমার ইউ ইউ তোমার কাছে আছে দশ, তোমার ফ্রেন্ডের কাছে আছে পনেরো, ঠিক আছে।
ভাই।
এখন তুমি বলো তোমার কাছে আছে দশ টাকা, তোমার ফ্রেন্ডের কাছে আছে পনেরো টাকা, তোমার ফ্রেন্ডের কাছে কত বেশি, বা তোমার টাকা আর তোমার ফ্রেন্ডের টাকার মধ্যে ব্যবধান কত?
হ্যাঁ ভাই, এই যে একটু পরে টাকা নিয়ে আসবো।
পাঁচ টাকা। এখন তুমি বলো এই তুমি পাঁচ টাকা যে তোমার আর তোমার ফ্রেন্ডের মধ্যে ব্যবধান, এটা তুমি কিভাবে পাইছো? যোগ করে, বিয়োগ করে, গুণ করে না ভাগ করে? ব্যবধান, ব্যবধান বা পার্থক্য একই কথা। কিভাবে পাইছো? বিয়োগ করে। তার মানে তুমি আলটিমেটলি কি করছো, পনেরো থেকে দশ বিয়োগ দিছো, নাকি তুমি দশ থেকে পনেরো বিয়োগ দিছো? কোনটা করছো? পনেরো থেকে দশ বিয়োগ দিছো, এটা করছো, ঠিক আছে, এটা করো নাই। দেখো তো যেটা বলতে চাচ্ছি, তুমি অবশ্যই দশ থেকে পনেরো থেকে দশ বিয়োগ দিবা, তুমি দশ থেকে পনেরো বিয়োগ দিবে না, অর্থাৎ এটা হচ্ছে আমাদের রং প্রসেস, তুমি এটা করবা না, তুমি অবশ্যই বড় থেকে ছোট বিয়োগ করবা। তো এখানেও আমরা যেই সময়টা বড় ব্যবধান বের করার ক্ষেত্রে, সময়ের ব্যবধান ক্ষেত্রে যেইটা বড় ওইটা ব্যবহার করব। তো এখানে বড় কোনটা? বড় হচ্ছে আমাদের টি টুটা, তার মানে আমরা বলবো কি ব্যবধান এই এই যে এটা, এটা সমান সমান আমাদের কি হবে, T two minus T one হবে, ঠিক আছে, ওকে। তাহলে কেন এটা লিখবো লিখবো কারণ টি টুটা আমাদের বড়, টি ওয়ানটা ছোট, তাই এটা লিখবো। তো এটাই লিখলাম এখানে প্রশ্ন মতে T two minus T one সমান সমান zero point one zero seven second, okay. তো এবার তাহলে পরবর্তী স্টেপে I T two R T ওয়ানের মানটা আমরা জাস্ট বসাই দিই। দেখো টি টু হচ্ছে কত, এখানে লক্ষ্য করো forty by B two, forty by B two বসাইলাম, মাইনাস টি ওয়ান হচ্ছে কত, forty by B one, forty by B one বসাইলাম, সমান সমান zero point one zero seven যেভাবে সেভাবে থাকবে, ওকে। তারপর দেখো এখান থেকে আমরা আমাদের ভি ওয়ানটা লাগবে, ভি ওয়ান হচ্ছে কি পাইপে বেগ, এই যে পাইপে বেগ, ও আচ্ছা ভি ওয়ান আমি মুছে ফেলছি, পি ভি ওয়ান হচ্ছে কি পাইপে শব্দের বেগ, তো আমাদের ভি ওয়ানটা লাগবে। তো আমরা ভি ওয়ানটাকে এই যে এটাকে আমরা অপর পাশে নিয়ে আসবো, দাঁড়াও এটা এটাকে আমরা অপর পাশে নিয়ে আসবো, আর এই জিরো পয়েন্ট ওয়ান জিরো সেভেনকে এই পাশে নিয়ে আসলাম। তারপর এবার আসো মানগুলো বসে, ফর্টি যেভাবে সেভাবে থাকবে, বি টুর জায়গায় আমরা তোমার এই যে বি টু, বি টু যেটা, এই বি টুর জায়গায় আমরা তিনশো সাতচল্লিশ বসাই দিলাম, যেটা আমি এখানেও বলছি আমাদের জানা আছে, সরি এখানে আমি তিনশো তিরিশ লিখলাম, আচ্ছা এটা তো তিনশো তিরিশ তো হচ্ছে জিরো ডিগ্রি, এখানে আমাদের তিনশো সাতচল্লিশ হবে, ঠিক আছে, এটা হবে আমাদের তিনশো সাতচল্লিশ, এটা হচ্ছে বি টু, আমি বি এখানে খেয়াল করিনি, এটা আমাদের তিনশো সাতচল্লিশ। আচ্ছা তো এখানে তাহলে বি টু কত, তিনশো সাতচল্লিশ, যেটা আমরা জানতাম, আর minus zero point one zero seven যেভাবে সেভাবে থাকবে, ফর্টি বাই বি ওয়ান যেভাবে সেভাবে থাকবে, ওকে। তারপর তুমি লক্ষ্য করো আমরা ফর্টি বাই বি ওয়ান আমাদের লাগবে বি ওয়ান, তো আমরা বি ওয়ানকে এই পাশে নিয়ে আসি। তো এটা এই পুরোটাকে যদি আমরা হিসাব করি, যে এতটুকুকে আমরা যদি ক্যালকুলেট করি, তাহলে আমরা পাবো হ্যাঁ তোমার eight point zero five five, এই পুরোটাকে আমরা ক্যালকুলেটারে ক্যালকুলেট করলে পারবো eight point zero five five into ten inverse three into ten inverse three কী হবে into ten inverse three. Okay, এটা পাবো। তো এখান থেকে আমাদের ভি ওয়ানটা লাগবে, তো আমরা ভি ওয়ানকে রেখে দিব। রেখে দিলে আমাদের হবে এটা forty divided by eight point, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, forty divide by eight point zero five five into ten inverse three এটা হবে, ঠিক আছে, টেন ইনভার্স থ্রি। তো এবার যদি আমরা ফর্টিকে এটা দ্বারা ভাগ দিই, ফর্টি ভাগ দ্বারাও ফর্টি ভাগ eight point zero five five into forty ভাগ point zero five five into ten whole inverse three, তাহলে আমরা পাবো ফোর নাইন, হ্যাঁ four nine six five point eight six metre per second. তার মানে দেখো এই যে আমাদের এই লোহা, এই যে শব্দ এখানে যে এত কাহিনী এতক্ষণ হইলো, এই যে পাইপ, সরি লোহা না পাইপ, এই যে পাইপ, পাইপের শব্দের বেগটা কত আমরা তাহলে পেয়ে গেলাম ফোর নাইন সিক্স ফাইভ। এখন দেখো এই ফোর নাইন সিক্স ফাইভ এটা কার সাথে মিলে, এটা হচ্ছে ফোর নাইন সিক্স ফাইভ মোটামুটি পাঁচ হাজারের মতো। তো এই পাঁচ হাজারটা কার সাথে মিলে, দেখো এখানে হচ্ছে চার হাজার, এটার সাথে মিলে না, এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো, এটার সাথে মিলে না, এটা হচ্ছে পাঁচ হাজার একশো তিরিশ, এটার সাথে মিলে। অর্থাৎ এই এইটা, তো এটা কার ছিল, এটা মূলত আমাদের লোহার ছিল। তার মানে এই যে উদ্দীপকের পাইপটি কিসের তৈরি হবে, উদ্দীপকের পাইপটি তৈরি হবে লোহার। এটাই মূলত আমাদের অ্যান্সার। আশা করি বুঝছো। ধন্যবাদ সবাইকে।